আসসালামু আলাইকুম ভাই, এখানে কৃষি অনুষ্ঠান ভাই?
এটা জনসভা।
জনসভা। ও, এখানে কয়টা মাইকের কাজ করা হচ্ছে আর কি?
আমাদের এখানে 10টা মাইক, 3 পেয়ার বক্স।
ও, প্যান্ডেল করা আছে না ভাই?
জি ভাই।
ও, এই যে এখানে জনসভা হবে, আপনাদেরকে প্যান্ডেল প্লাস স্টেজ দেখানোর চেষ্টা করছি। তবে প্যান্ডেল করেছে, কাপড় টাঙাই আছে, এখানে বৃষ্টি হয়েছে আর কি। জনসভার প্রোগ্রাম। এই যে এখন বর্তমানে যেসব ডিজাইনের কাপড় চোপড়ের কাজ করা হচ্ছে আর কি, এটা হচ্ছে সামিয়ানা। বিভিন্ন ডিজাইনের সামিয়ানা দিয়ে এখন কাজ করা হয়। যে যেটা ভালো লাগে সে সেটা দিয়ে কাজ করে, যার যেটা চয়েস আর কি। এই আছে আপনার সিলিং, যার বলে সামিয়ানা আর কি। এটা আপনাদের মাপ হয় আছে 20 ফিট বাই 30 ফিট। এই যে মাইক এখানে আছে, এখানে 10টা মাইকের কাজ আর কি, জনসভার কাজ। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, বৃষ্টির কারণে দেখেন বক্স আছে, বক্স ঢেকে রেখে দিয়ে দিয়েছে আর কি। প্রচন্ড পরিমাণ বৃষ্টি হয়েছে আর কি এখানে। এই যে স্টেজ, স্টেজ এটা আছে বোধ হয় 16 ফিট বাই 16 ফিট বাই 12 ফিট স্টেজ। আপনার এই যে স্টেজের সিলিং দেখানোর চেষ্টা করি, এই যে স্টেজের সিলিং, এখানে বক্স। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।